কারণ জেরুজালেম, ইসরায়েল, প্যালেস্টাইন এসব খবর দেখলে মনটা খারাপ হয়ে যায়। ঘুম থেকে উঠেই দেখি গাজায় হাসপাতালে পাঁচশো মানুষকে হারা হয়েছে এবং কে কত বেশি হয়েছে সে তত বেশি আনন্দিত, ফুর্তি করছে। মানুষ হোলি খেলা, প্রতিযোগিতা, কে কত বেশি মানুষ পেরেছে সে তত বেশি বিজয়ী হবে। এই সিস্টেম কারা বানাইছে, কেন বানাইছে? ধর্মের জন্যে। কোন ধর্ম বড়, কার ধর্ম বড়, এটা প্রমাণ করার জন্যে মানুষ হত্যা করতে হবে। মানুষ বেশি বেশি মানুষ হত্যা করে সেই দেশের ভূমি দখল করতে হবে। স্যাড, অত্যন্ত দুঃখিত, লজ্জা, মানব জাতির জন্য লজ্জা। এরা কারা? এই হামাস, হামাস কারা? লেবাননে এই যে আরা হিজবুল্লাহ, এরা কারা? আমি শুনেছি এরা নাকি টেরোরিস্ট, এরা তো মুসলমান নয়। সুন্নিরা বলে শিয়ারা মুসলমান নয়। হামাস এবং এই হিজবুল্লাহ এরা কি খাঁটি মুসলমান? I don't know. আমার কাছে এমন সব কোনো ইতিহাস নাই, ইনফরমেশন নাই কারা সত্যিকারের মুসলমান। তারা অমানুষ, তারা মানুষ নামের অযোগ্য। আমি অসুস্থ, কথা বলতে কষ্ট হয়। আর অনেক আমাকে টেলিফোন করেন আমার পরিচিত প্রিয়জনরা, আমি অনুরোধ করেছি আমাকে টেলিফোন করবে না, আমি অসুস্থ, আমার অপারেশন হয়েছে। তারপরেও আমাকে যারা টেলিফোন করে তারা আমার শত্রু, তারা কখনো আমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না, তারা আমাকে হত্যা করতে চায়, সেই জন্য টেলিফোন করে আমাকে বিরক্ত করে। কেউ টেলিফোন করবে না, কোনো টেক্সটও পাঠাবে না, শুধু আমার ভিডিও দেখবে এবং সেগুলো শেয়ার করবে। বোঝার চেষ্টা করো, দয়া করে আমাকে কেউ টেলিফোন করবে না। এর আগে আমি অনেকগুলো টেলিফোন চেঞ্জ করেছি। এই টেলিফোন আমার অফিসিয়াল অনেক নাম্বার অনেক জায়গায় আছে, কাজেই ফটফট করে এত টেলিফোন চেঞ্জ করা যাবে না, বন্ধ করা যাবে না। আমি বারবার অনুরোধ করেছি, অনেককেই পরিচিত, আমাকে টেলিফোন করবে না প্লিজ। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.